স্যার একটু লাইভ হচ্ছে, বলুন একটু। এই প্লাটিনাম জুবিলি পরে বলবেন।
চিন্টুকে বলছি,
আমাদের প্রাক্তন ফুটবলার ভারতীয় দলের অ্যালিভিটো আছেন, তাকে আপনারা সরাসরি আপনারা লাইভে দেখছেন। আমরা এই বাঘাযতীন হাই স্কুলের আমাদের যে ৭৫তম বর্ষ উদযাপন হচ্ছে, এই উদযাপনে তিনি মাল্যদান করে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন। আপনারা লাইভে এই অ্যালিভিটোকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা পরবর্তী যে প্রভাত ফেরির অনুষ্ঠান, এই অনুষ্ঠানে উনি প্রথম সারিতে থেকে এই অনুষ্ঠানটা উদ্বোধন করবেন। আমরা সেই অনুষ্ঠানটাকে আগে এগিয়ে নিয়ে যাব। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে যাদবপুর বাঘাযতীন হাই স্কুল প্রাক্তনীর বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে তারা স্কুলের যে কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছেন, সেই যুক্ত আছেন। আমি এই স্কুলের প্রধান শিক্ষক তিনি আছেন, তাকে একটু অনুরোধ করব ৭৫তম বর্ষে এই যাদবপুর বাঘাযতীন হাই স্কুল ৭৫তম বর্ষে তিনি দু চার কথা বলবেন এই স্কুলের। হ্যাঁ স্যার বলুন, লাইভ আমাদের লাইভ চলছে।
আমাদের বিদ্যালয় 1950-এ প্রতিষ্ঠিত হয়েছিল। 2024 সালের ৭৫তম বর্ষের শুভ সূচনা হয়েছে। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সারা বছর চলেছি। প্রথমে আমাদের ফুটবল টুর্নামেন্ট হয়েছে, ইন্টার স্কুল ফুটবল টুর্নামেন্ট, এছাড়া হয়েছে ইন্টার স্কুল কুইজ কম্পিটিশান। এবং সারা বছর জুড়ে ছাত্রদের নিয়ে, বিভিন্ন স্কুলের ছাত্রদের নিয়ে আমরা বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে সামিল হয়েছি। আজকে আমরা মেন পর্বের অনুষ্ঠানে পৌঁছে গেছি। আজ 24শে মার্চ 2025 প্রভাত ফেরির মাধ্যমে সেই মেন পর্বের অনুষ্ঠানের শুভ সূচনা করতে চলেছি। আগামীকাল এবং আগামী পরশু 25 এবং 26 3:30 থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। ছাত্রদের নাটক, কবিতা আবৃত্তি, এছাড়া বিভিন্ন শিল্পীদের
পরে এবার আবার পরে পরে বাইক ওরে চলে যাবে ঘটনাই।
সঙ্গীত আছে। আপনারা সবাই উপস্থিত থেকে আজকের দিনে আপনারা সামিল হন।
হুম হুম পিছনের মাইকটা তুমি ধরবে,
আমাদের গাড়ি
আমি লাইভ করছি তো আমাদের গাড়ি। এইবার লেখাটা ঠিক আছে তো? আমি ঠিক আছে তো?
এই 10 মিনিট আপনি যাউন ওই না, আপনি আইপি এই অরূপ চক্রবর্তী বাড়ির ওখানটা। এই কিন্তু
যাদবপুর বাঘাযতীন হাই স্কুল প্রাক্তনের ৭৫তম বছর উদযাপন হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। 2024-25 এই ৭৫তম বছর।
আর এসে উনি তোমার উনি অরূপ চক্রবর্তী বাড়ির ওখানটাই চলে যাবে।
আচ্ছা ঠিক আছে,
আমাদের গাড়িতে কে যাবে? গাড়িতে কে যাবে?
চন্দ্রিমা ওরা কই কেউ আসেনি?
কালকে নাটকে অভিনয় করলাম জানো?
তাই একেবারে লাইনের শুরুতে আছেন যাদবপুর বাঘাযতীন হাই স্কুলের হেড স্যার প্রফুল্ল রং এবং প্রাক্তন ক্রিকেট ফুটবলার অ্যালি ভিটো, তিনি আছেন আজকের এই প্রসেশনে। একটা বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আজকের এই অনুষ্ঠান শুরু হচ্ছে। দক্ষিণ কলকাতার অন্যতম একটা প্রতিষ্ঠান বিদ্যালয় যাদবপুর বাঘাযতীন হাই স্কুল। এই হাই স্কুলের ৭৫তম বর্ষ পূর্তি, গৌরবোজ্জ্বল এই ৭৫তম বর্ষপূর্তিকে স্মরণে রেখে আজকে যাদবপুর বাঘাযতীন হাই স্কুলের যে প্রসেশন, অর্থাৎ বর্ণাঢ্য যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা শুরু হয়ে গেছে। আপনারা যারা এই লাইভ অনুষ্ঠান দর্শন করতে চান, আপনারা দেখতে পাচ্ছেন তার সাজো সাজোর যে প্রস্তুতি, সেই প্রস্তুতি নেওয়া হয়েছে। আপনারা রয়েছেন। আর এখানে আজকে প্রধান অতিথি হিসাবে আছেন প্রাক্তন ফুটবলার, আপনাদেরকে দেখাচ্ছি অ্যালি ভিটো। তিনি আজকের এই শোভাযাত্রাটা শুরু করেছেন। আজকের অনুষ্ঠানটা বাঘাযতীনের প্রতিকৃতিতে মাল্যদান করে তিনি শুরু করেছেন।
ব্যাক সাইড আলো তো অন্য সাইডে গেলে ভালো হবে, ব্যাক সাইডে
উত্তর নাকতলা স্কুলে ঢুকেছি, ওখানে আপনার খুব মানে যে প্রশংসা।
এই মাইকের কানেকশনটা হচ্ছে না কেন?
কোথায় কি করে রেখেছে আমি দেখবো না বাবা।
মাইকের ছেলেটা কই? ছেলেটাকে ডাকো না।
হ্যালো হ্যালো, যাদবপুর বাঘাযতীন হাই স্কুলের ৭৫ বছর উপলক্ষে আমরা আজ এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছি। এই শোভাযাত্রা আমাদের বিদ্যালয় থেকে হাই ব্লক হয়ে বাঘাযতীন স্টেট জেনারেল হসপিটাল হয়ে আবার পুনরায় বিদ্যালয়ে আসবে। আমাদের মধ্যে উপস্থিত আছেন বিখ্যাত ফুটবলার অ্যালভিটো ডিকুনা। আমাদের মধ্যে উপস্থিত আছেন ভারতীয় জাতীয় দলের বিখ্যাত ফুটবলার অ্যালভিটো ডিকুনা। আগামী ২৫ ও ২৬ তারিখ আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিখ্যাত শিল্পী গৌতম ঘোষ মহাশয়, শান্তনু ভৌমিক মহাশয়, দেব চৌধুরী মহাশয়, সত্যজিৎ দেবরায় এবং বর্তমান বাংলা সঙ্গীত জগতের বিখ্যাত শিল্পী রূপম কুমার বাগচী মহাশয়।
বাঘাযতীন হাই স্কুলের পক্ষ থেকে গত এক বছর ধরে আমাদের পরিকল্পনা বা প্রভাত ফেরির অনুষ্ঠান পালিত হচ্ছে। আজকে তার সমাপ্তি প্রথম। সামনে ২৪, ২৫, ২৬ বিদ্যালয়ের এই বার্ষিক ৭৫ বছর যে অনুষ্ঠান, তার সমাপ্তি অনুষ্ঠিত হতে যাবে, সমাপ্তি অনুষ্ঠান। আজকে ২৪ তারিখ সকালে প্রভাত ফেরি যদিও আমাদের কথা মতো, কিন্তু এখন একদমই প্রভাত নেই। সূর্য এখন বেশ অনেকটাই উপরে উঠে গেছে, কিন্তু সমস্ত বাচ্চাদের একখানে করে আমাদের বেরোতে তো প্রভাত ফেরি বা শোভাযাত্রা যেটাই আমরা বলি শুরু হয়ে গেছে। আমাদের অনুষ্ঠানে যখন তৃণমূল পরিবার এখানে এসে এই পুজোটি করেছিল, তাদের অনেকেই আমাদের সাথে এখন আছেন, জেনে আমাদের খুব ভালো লাগছে। আমাদের প্রাক্তন শিক্ষক, প্রাক্তন ছাত্র এবং বিশিষ্ট অতিথি, ফুটবলার, বিভিন্ন ফুটবলার, উনিও আমাদের সাথে পদযাত্রায়।